আসসালামু আলাইকুম, welcome to my daily blog. প্রতিদিনের মতো মা মেয়ে উঠে ফ্রেশ হয়ে গেলাম। আজকে 3 দিন হয়েছে বাংলাদেশে কোথাও নেট নাই, ইন্টারনেট বিচ্ছেদ। তো কি আর করার আছে ভাই, কিছু করার নাই, এটাই হচ্ছে জীবন। যদি আমাদের বিশ্বে বাংলাদেশে যদি ইন্টারনেট না থাকতো তাহলে আমরা কি করতাম, এটাই 3 দিনে বুঝতে পারছি যা বুঝার। তো তারা ফ্রেশ ট্রেশ করায় আমিও ফ্রেশ হয়ে গেলাম। এখন যেহেতু আবার নতুন একটা ডিউটি আমার জীবনে যোগ হয়েছে, সেটা হচ্ছে নাস্তা আনা। তো কিছু করার নাই ভাই, একটার পর একটা বাহানা দিয়ে দোকানে নিয়ে আসে, নিয়ে এসে বলে নাস্তাটা নিয়ে যাও। কী করবো বলেন, সরাসরি তো আর কইতে পারে না নাস্তাটা প্রতিদিন এসে নিয়ে যাও। সে বলে এটা নাই তো সেটা নাই তো এটা ওটা, তো কী করবো এখন, জামাই মানুষ ফেলার মতো না। তো নাস্তা নিতে বের হয়েছি, ওভাবেই একটা মাদ্রাসা স্টুডেন্ট মাশাআল্লাহ। তো আমিও চিন্তা ভাবনা করছি যে আমি আমার মেয়েকে মাদ্রাসায় দিব, সবাই অবশ্যই দোয়া করবেন, দেখি মনের আশা যেন পূরণ হয়। দেন কি তাহলে নাস্তা টাস্তা করে এলাম, করানোর পরে বসে আসি, বসে বসে বলতেছে আম্মু তুমি কী করতেছো? সে এই জেমসের পাতাটা 3 দিন যাবত নিয়ে মনে হয় খেলতেছে, কি একটা অবস্থা। তো তারে কি বলবো বলেন, তারে কিছু বলতে গেলেই সে দিবে কান্না কইরা। তো তারে আচ্ছা বলো না বলে না। তো তার জন্য আমি কি একটা বলতেছিলাম, সে আমার শিখাইতেছে দেখো এইভাবে পান খায়। তো কি একটা শিখাইছে ভাই, তার বাবা একদিন একটা জিনিস শিখাইলেই হয়েছে, তো ওর পরের দিন থেকে সে ওগুলো স্টার্ট করে দেয়, কিছু করার নাই। তো তারে বলতেছিলাম আম্মু তুমি কি করতেছো, আমি তো পান খাইতে পারি, তোমার আবার শিখা দেওয়া লাগে। সে আবার বলে এই দেখো এই দেখো, তো তার তাতা তাতা কি বলে আমি নিজেও বুঝি না। আমার কাছে যদি কোনো একটা মেশিন থাকতো যে না বাচ্চাদের চাইনিজ ভাষা বোঝার মতো কোনো একটা মেশিন থাকলে ভালো হইতো, I think আমাদের জন্য, সব মাদের জন্য যারা নিউ মম। তো আর কি সে তার নিজের নিজে দেখেছে এত খুশি হইতেছিল, আর আমি ইচ্ছা করে ভিডিওটা করতে চাই না, কিন্তু সে যা করতেছিল ভিডিওতে ক্যাপচার ছাড়া কোনো আমার ওয়ে ছিল না। যে দেখবেন আপনারা দেখেন নিজে নিজে একা একা উঠা উঠে নাচানাচি শুরু করে দিছে, পরে একাই হাসে একাই গান গায় কি নাচে, কিছু গণা নাই মাশাল্লাহ। তো তারা বলতেছিল আম্মু শুনো শুনো শুনো, না সে তার মন মতো নাচানাচি শুরু করে দিছে। আর দেখেন কি অবস্থা ভাই, সেলফি লাইট দিয়ে মানুষ সেলফি করে বা টিকটক করে যা করে, কিন্তু আমার বাসায় এটা দিয়ে হচ্ছে কাপড় শুকা দেওয়া যায়, সেটা হচ্ছে আমার জামাইয়ের কাছে, কিছু করার নাই ভাই। দেখেন আমি অনেক দিন যাবত ফার্নিচার মুছি না, তো এই জন্য আমার মেয়ে আমার তার পরার গেঞ্জি খুইলা সে ফার্নিচার মুছে দিতেছে আমারে। কি করার, তার কাজটা শেষ করলাম, শেষ কইরা তারে গোসল টোসল করাইলাম। আর দেখেন তার কাণ্ড কারখানা, গোসল টোসল কইরা সে ঘুমাবে বলছে, ঘুমানোর জন্য গোসলের আগে কান্না করতেছিল, এখন গোসলের পরে সে তো পুরা চাঙ্গা হয়ে গেছে না আর ঘুম হবে না এখন। তারে বলছে আম্মু তুমি না ঘুমাও বলে, সে আর ঘুম, সে তার মতো নাচানাচি লাগাই দিচ্ছে। আর দেখেন না খেলার মতো কিছুই পায় না সে, কিসের কি বলমু, সিগারেটের বাক্স দিয়ে খেলে, কিসের ব্যান দিয়ে খেলে। তারপর কি অনেক ইতিহাস এই ঘুমের মধ্যে, তো ঘুমানোর 5 মিনিটও হয় নাই, দেখছেন এখনও কিন্তু সজাগ সে। তো ঘুমাইছে, ঘুমানোর পরে উঠে চলে আসছে, কারণ তার বাবা চলে আসছে।
তো গোসল টোসল করে লাঞ্চ টাঞ্চ করে বসলাম। এর মধ্যে আমার চাচাতো বোন কল দিয়ে বলতেছে, আপু আমি বাসায় আসছি, তুমি বাসায় আসো, তোমার সাথে আমার কথা আছে। কি আর করবো, শুধুই বাহানা, আমি তো ভালো মতোই জানি। তো রেডি টেডি হয়ে আমি চলে গেলাম, যেহেতু বাসায় ভালো লাগতেছিল না, বোরিং লাগতেছিল, তার চেয়ে বারণ কি আমি একটু ঘুরেই আসি। চলে গেলাম। আর ওই বাসাটায় গেলে আমার অনেক বেশি খারাপ লাগে, কারণ দাদু বাসার গেটটা তালা থাকে তো আর অনেক বেশি কষ্ট লাগে, কিছু করার নাই। আর সে আর এই দুনিয়াতে নাই, অবশ্য তার জন্য সবাই দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হন। তো অবশ্যই বাসায় আসার পর পর আমি অনেক সুন্দর একটা নিউজ পাইছি, আল্লাহ যেন সবার মনের আশা পূরণ করুক। আর অবশ্যই আমার চাচাতো বোনটার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।